মাননীয় সেনাপ্রধান, আপনাকে কুকি চিনকে বিশ্বাস করার দরকার নেই। আপনি একটা সংবাদ সম্মেলনে বলছেন যে কুকি চিনকে বিশ্বাস করেছিলেন, শত্রুকে কখনো বিশ্বাস করতে নেই। সেজন্য কুকি চিন আমাদের দেশের শত্রু, তারা আমাদের দেশে অস্থিরতা সৃষ্টি করতে চায়, তারা আমাদের সার্বভৌমত্বে আঘাত করতে চায়। সেজন্য আপনার উচিত হবে তাদের বিশ্বাস না করা। কুকি চিনের মতো একটি সন্ত্রাসী সংগঠনকে বিশ্বাস করার কোনো দরকার নেই, কারণ পার্বত্য চট্টগ্রাম হচ্ছে আমাদের সবুজ শ্যামল সুন্দর পাহাড়ি অঞ্চল, যেখানে প্রতি বছর হাজার হাজার পর্যটক যায় একটু বিশ্রামের জন্য, একটু শান্তি পাওয়ার জন্য। সেখানে যদি অস্থিরতা বিরাজ করে তাহলেই পর্যটন নিরুৎসাহিত হবে, পর্যটক যাবে না। সেজন্য মাননীয় সেনাপ্রধান, আপনাকে বলতে চাই যে তাদের বিশ্বাস করা আমার আমাদের কোনো দরকার নেই, আর সন্ত্রাসীকে বিশ্বাস করার কোনো মানেই হয় না। সেজন্য আপনি যে বলছেন যে তাদের বিশ্বাস করেছিলাম, আসলে আমরা চাই না তাদের আপনি বিশ্বাস করেন, তাদের নির্মূল করতে হবে। এই যে তারা যে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে সেটার সেটার কঠিন কঠিন এবং কঠিনতম প্রত্যুত্তর দিতে হবে। এবং।